যুদ্ধের দামামা বাজলে আকাশও যেন তার উত্তাপে ফেটে পড়ে। আর এবার সত্যি বিদ্যুৎ চিরে আকাশ কাঁপিয়ে ছুটে এসেছে ইরানের ক্ষেপণাস্ত্র একটার পর একটা।
ভয়াবহ ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলায় ফের কম্পিত ইসরায়েল।
তেলআবিবের বুকে এভাবেই আঘাত হানে ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। মুহূর্তেই কেঁপে ওঠে ইসরায়েলের প্রাণকেন্দ্র।
শুক্রবারে ভোররাতে ইসরায়েল যে ইরানের উপর হামলা করেছিল, একদিন না যেতেই ইরান পাল্টা হামলা করেছে এবং তেল আবিব বলা চলে তছনছ, লক্ষ লক্ষ মানুষ প্রাণ ভয়ে পালাচ্ছে। নেতানিয়াহু প্রতিরক্ষা মন্ত্রীকে নিয়ে বাংকারে লুকিয়েছিলেন সারা রাত।
ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে নিরাপদ আশ্রয়ে সরিয়ে নেওয়া হয়েছে বলে খবর পাওয়া গেছে।
ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু দেশ ছেড়ে পালিয়েছেন, এমনটি দাবি করছে ইসরায়েলি গণমাধ্যম।
এবার গুঞ্জন উঠেছে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হওয়া নিয়ে। প্রশ্ন উঠছে, বিশ্ব কি সত্যি তৃতীয় বিশ্বযুদ্ধের দ্বারপ্রান্তে?
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। হামলা পাল্টা হামলায় পুরোদমে চলছে ইরান ইসরায়েল যুদ্ধ। তৃতীয় বিশ্বযুদ্ধ শুরুর আশঙ্কা। হাইপারসনিক মিসাইলের আঘাতে লণ্ডভণ্ড ইসরায়েল। ইরানের পাল্টা হামলায় ভয়ে দেশ ছেড়ে পালিয়ে গেলেন নেতানিয়াহু। ইসরায়েলের প্রতি কোনো দয়া করা হবে না, কঠোর ঘোষণা আয়াতুল্লাহ খামেনির। ইরান ইসরায়েল যুদ্ধের সর্বশেষ আপডেট নিয়ে করা আমাদের আজকের ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করা হয়েছে। দয়া করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখে একটি লাইক দিয়ে সবাইকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সেই সাথে আমাদের ভিডিওটি আপনি বাংলাদেশের কোন জেলায় বসে দেখছেন বা শুনছেন সেটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না।
ভয়াবহ ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলায় ফের কম্পিত ইসরায়েল। শনিবার মধ্যরাতে রাজধানী তেল আবিব এবং ফিলিস্তিনের অধিকৃত জেরুজালেমে একের পর এক বিকট বিস্ফোরণের শব্দে কেঁপে ওঠে। এর কয়েক মিনিট পর আবারও তেল আবিব ও জেরুজালেমে বিস্ফোরণের শব্দ শোনা যায়। রয়টার্সের খবর অনুযায়ী শনিবার মধ্যরাতে এই ভয়াবহ হামলা চালায় ইরান। ইরান বলছে, ক্ষেপণাস্ত্রের পাশাপাশি হাইপারসনিক মিসাইল দিয়ে এই হামলা চালানো হয়েছে। এর আগে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান ও সুপ্রিম নেতা আয়াতুল্লাহ আল খামেনিকে লক্ষ্য করে হামলার চেষ্টা চালায় ইসরায়েল। এর শক্ত জবাব দিতেই কোমর বেঁধে নেমেছে তেহরান। আল জাজিরা বলছে, ইরানের রাজধানী তেহরানের পাস্তুর এলাকায় ইসরায়েলি হামলা রুখে দিতে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা করছে দেশটির বাহিনী। আর এই এলাকায় থাকেন প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান ও সুপ্রিম নেতা আয়াতুল্লাহ আল খামেনি। শুক্রবার ভোরে ঘুমন্ত অবস্থায় ইরানের সামরিক স্থাপনা এবং পরমাণু কেন্দ্র লক্ষ্য করে হামলা চালায় ইসরায়েল। সেই হামলায় নিহত হয় ইরানের শীর্ষ জেনারেল সহ বহু মানুষ। এর জবাব দিতে অবশ্য বেশি সময় নেয়নি তেহরান। কয়েক ঘন্টার ব্যবধানে শতাধিক ড্রোন হামলা চালানো হয়েছে। এরপর শুক্রবার মধ্যরাতে তেল আবিব এবং জেরুজালেমকে টার্গেট করে ক্ষেপণাস্ত্র বৃষ্টি ছুড়ে ইরান। এতে কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে তা এখনও জানা যায়নি। পরিস্থিতি ঘন্টায় ঘন্টায় খারাপের দিকে যাচ্ছে বলে ধারণা করছেন সমরবিদরা। তারা মনে করছেন, এই হামলা মধ্যপ্রাচ্যের ভূ রাজনৈতিক পরিস্থিতিকে আরও জটিল করে তুলছে। ইরান ও ইসরায়েলের এই পাল্টাপাল্টি আক্রমণ আঞ্চলিক স্থিতিশীলতার জন্য বড় হুমকি হিসেবে দেখা হচ্ছে।
ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু দেশ ছেড়ে পালিয়েছেন, এমনটি দাবি করছে ইসরায়েলি গণমাধ্যম।
হিব্রু সংবাদ মাধ্যম চ্যানেল 12 জানায়, শুক্রবার ভোরে ইরানের একাধিক শহরে সামরিক হামলা চালায় ইসরায়েল। আর এর কিছুক্ষণ পরই প্রকাশ্যে আসে একটি ছবি, যেখানে দেখা যায় দুটি যুদ্ধ বিমান পাহারা দিয়ে নেতানিয়াহুর বিমান নিয়ে যাচ্ছে দেশের সীমান্ত পেরিয়ে এক অজানা গন্তব্যে। পরবর্তী প্রতিবেদনে চ্যানেল 12 দাবি করে নেতানিয়াহুকে বহনকারী বিমানটি সম্ভবত গ্রিসের রাজধানী এথেন্সে অবতরণ করেছে। কিন্তু প্রশ্ন উঠেছে, ইসরায়েলের এই সামরিক অভিযানের নেতৃত্ব যিনি দিলেন সেই প্রধানমন্ত্রী হঠাৎ করেই কেন দেশ ছেড়ে চলে গেলেন? এদিকে ইরানের সরকারি বার্তা সংস্থা ইরনা জানিয়েছে, ইসরায়েলি হামলায় নিহত হয়েছেন ইরানের সেনাপ্রধান মেজর জেনারেল মোহাম্মদ বাকিরি এবং আইআরজিসির প্রধান commander major general Hossein Salami. এই হামলায় আরও প্রাণ হারিয়েছেন ইরানের 6 জন শীর্ষ পরমাণু বিজ্ঞানী।
با چنین روحیه ارزشمندی پاسخ سخت.
এই ঘটনার জবাবে ইরান হুঁশিয়ারি দেয় এর চরম প্রতিশোধ হবে। আর সেই প্রতিশোধ নিতে খুব একটা দেরি করেনি তেহরান। শনিবার ভোরে ইসরায়েলের বিভিন্ন স্থানে ব্যাপক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে তেহরান। আর এমন উত্তপ্ত পরিস্থিতিতে দেশ ছেড়েছেন নেতানিয়াহু। তবে কি ইরানের কঠোর হুঁশিয়ারি আর পাল্টা হামলার জবাবে নিরাপত্তা শঙ্কায় দেশ ছাড়তে বাধ্য হলেন নেতানিয়াহু?
এবার গুঞ্জন উঠেছে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হওয়া নিয়ে। প্রশ্ন উঠছে, বিশ্ব কি সত্যি তৃতীয় বিশ্বযুদ্ধের দ্বারপ্রান্তে? মূলত ইরানের বুকে ইসরায়েলি হামলার পর রাশিয়ার একজন প্রভাবশালী জেনারেলের বিস্ফোরক একটি মন্তব্য ঘিরেই কাঁপছে পুরো আন্তর্জাতিক মহল। রুশ এই সেনা কর্মকর্তায় তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে যাওয়ার দাবি করেছেন। বিস্তারিত ইশতিয়াক হোসেনের প্রতিবেদনে।
বর্তমানে বিশ্বের প্রতিটি প্রান্তেই চরম উত্তেজনা বিরাজ করছে। আর এর মাঝেই রাশিয়ার শীর্ষ সামরিক কর্মকর্তা মেজর জেনারেল আপ্তি আলাদিনভ এক ভয়াবহ দাবি তুলে ধরেছেন, যা নিয়ে আলোচনার ঝড় উঠতে শুরু করেছে পুরো বিশ্বে। রুশ ওই কর্মকর্তার দাবি, তৃতীয় বিশ্বযুদ্ধ ইতোমধ্যেই শুরু হয়ে গেছে। মূলত ইরানের রাজধানী তেহরান সহ একাধিক সামরিক স্থাপনায় ইসরায়েলি বাহিনীর ভয়াবহ হামলার পরপরই এই মন্তব্য করেছেন রুশ জেনারেল আপ্তি আলাদিনভ। তার দাবি, যুদ্ধ এখন আর শুধু ইউক্রেনেই সীমাবদ্ধ নেই, এটি নতুন গতি ও নতুন মোড় নিচ্ছে। তাই তিনি মনে করেন রাশিয়ার উচিত এখনই অন্তত 10 লাখ সেনা প্রস্তুত রাখা। যুক্তরাজ্যের সংবাদ মাধ্যম দ্য মিররের একটি প্রতিবেদন থেকে জানা যায়, আপ্তি আলাদিনভ বর্তমানে রাশিয়ার সশস্ত্র বাহিনীর সামরিক ও রাজনৈতিক বিভাগের উপপ্রধান হিসেবে কাজ করছেন। এছাড়া তিনি চেচনিয়ার আখমাত নামক বিশেষ বাহিনীর কমান্ডারও। তিনি একটি টেলিগ্রাম পোস্টের মাধ্যমেই আহ্বান জানিয়েছেন, যুদ্ধ শুরু হয়ে গেছে, তাই এখন আর বসে থাকার সময় নেই। ইসরায়েল 13 জুন ইরানের অন্তত 6টি সামরিক ঘাঁটিতে হামলা চালায়। ওই হামলায় ধ্বংস হয় বেশ কয়েকটি আবাসিক ভবন, নিহত হন একাধিক সামরিক কমান্ডার ও বিজ্ঞানী। হামলার পরপরই ইরান শতাধিক ড্রোন পাঠায় ইসরায়েলের দিকেও।
এদিকে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলেছেন, এই হামলার জন্য ইসরায়েলকে চরম মূল্য পরিশোধ করতে হবে। খামেনির এই বক্তব্যেই ফুটে উঠেছে কঠোর প্রতিশোধের অঙ্গীকার এবং বর্তমান পরিস্থিতি আরও ভয়াবহ হওয়ার ইঙ্গিত। আর আলাদিনভ এই পরিস্থিতি বিবেচনা করেই আক্রমণাত্মক সুরে বলেন, ইসরায়েল যেভাবে ইরানের সাথে খেলছে ঠিক সেইভাবেই যেন রাশিয়ার সাথে খেলতে না পারে সেজন্য এখনই ঐক্যবদ্ধ হতে হবে। অন্যদিকে বিশ্লেষকদের ধারণা, বিশ্ব রাজনীতি এখন উত্তাল। একদিকে ইউক্রেন যুদ্ধ, অন্যদিকে মধ্যপ্রাচ্যের বিস্ফোরণ। তার উপর রাশিয়ার পক্ষ থেকে এমন সরাসরি ঘোষণায় আন্তর্জাতিক মহলে বাড়ছে উদ্বেগ, যার ফলেই প্রশ্ন উঠতে শুরু করেছে, মধ্যপ্রাচ্যের যুদ্ধের দাবানল কি সত্যি তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে ধাবিত হচ্ছে?
শুক্রবারে ভোররাতে ইসরায়েল যে ইরানের উপর হামলা করেছিল, একদিন না যেতেই ইরান পাল্টা হামলা করেছে এবং তেল আবিব বলা চলে তছনছ, লক্ষ লক্ষ মানুষ প্রাণ ভয়ে পালাচ্ছে। নেতানিয়াহু প্রতিরক্ষা মন্ত্রীকে নিয়ে বাংকারে লুকিয়েছিলেন সারা রাত। আয়াতুল্লাহ খামেনি বলছেন, ইসরায়েলের প্রতি কোনো দয়া করা হবে না। দর্শক, মধ্যপ্রাচ্যের এই যুদ্ধ পরিস্থিতি নিয়ে সংবাদ এবং বিশ্লেষণ নিয়ে আপনাদের সঙ্গে থাকবো। তার আগে আপনাদের কাছে অনুরোধ করছি, যারা এখনো ভয়েস বাংলা সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করবেন এবং আলোচনা এবং বিশ্লেষণ শোনার জন্য অবশ্যই আপনি লাইক, শেয়ার এবং কমেন্টে অংশ নেবেন। দর্শক, যে খবর যে ইসরায়েলের প্রতি কোনো দয়া করা হবে না, আয়াতুল্লাহ খামেনি বলছেন। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি জানিয়েছেন, সম্মুখ যুদ্ধে ইসরায়েলকে মোকাবেলা করার জন্য ইরানের সামরিক বাহিনী প্রস্তুত। এক্ষেত্রে ইসরায়েলের প্রতি কোনো দয়া প্রদর্শন করা হবে না বলেও জানিয়েছেন তিনি। শুক্রবার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে বেশ কয়েকটি বার্তা এবং একটি ভিডিও পোস্ট করেন খামেনি। এক্স বার্তায় তিনি বলেন, ইরানে হামলা করে জাইনবাদী শাসক গোষ্ঠী একটি বড় ভুল, গুরুতর অপরাধ এবং চরম বেপরোয়া আচরণ করেছে। ইতিমধ্যে আপনারা জেনেছেন যে ইরানের ন্যাশনাল গার্ড বাহিনীর প্রধান এবং সেনাবাহিনীর প্রধান সহ 20 জন কমান্ডার এবং 6 জন পরমাণু বিজ্ঞানী নিহত হয়েছে এবং আরো প্রায় শতাধিক মানুষ নিহত হয়েছে ইসরায়েলের বেপরোয়া হামলায়। তিনি বলছেন, আল্লাহর কসম, এই হামলার ফলাফল হবে গুরুতর এবং জায়নবাদী শাসক গোষ্ঠী ধ্বংস হয়ে যাবে। জায়নবাদীদের হামলায় ইরানে যারা নিহত হয়েছেন তাদের রক্ত ইরানের জনগণ বৃথা যেতে দেবে না, নিজেদের আকাশসীমায় অনুপ্রবেশও সহ্য করবে না। আমাদের সশস্ত্র বাহিনীর সদস্যরা প্রস্তুত, দেশের সর্বস্তরের মানুষ তাদের পাশে আছে। দর্শক, পুরো ইরান জুড়ে প্রতিশোধের আগুনে রীতিমতো জ্বলছে ইরানের জনগণ এবং সামরিক বাহিনী সেভাবে প্রস্তুতি নিচ্ছে। আজ ভোর রাত বা গভীর রাত থেকে যেই হামলা শুরু করেছে ইরান ইসরায়েলের উপর, সেটি বলা হচ্ছে এটি প্রাথমিক ধাপ, আরো ভয়াবহ হামলার প্রস্তুতি নিচ্ছে ইরান।
গত ১৩ জুন শুক্রবার ভোর ৪টার দিকে ইরানের রাজধানী তেহরান সহ অন্তত ৮টি শহরে বড় ধরনের বিমান হামলা করে ইসরায়েলের বিমান বাহিনী। এতে নিহত হয়েছেন অন্তত ৭৮ জন, আহত হয়েছেন আরো ৩০০ জন। ইরানের পরমাণু প্রকল্প এবং সামরিক বাহিনীর স্থাপনাগুলোকে লক্ষ্য করে এই হামলা চালানো হয়েছিল। বার্তা সংস্থা এপি জানিয়েছে, হামলায় ইরানের অন্তত ১০০টি স্থাপনার ক্ষয়ক্ষতি হয়েছে। এরপর শুক্রবার মধ্যরাত ইসরায়েলের বাণিজ্যিক রাজধানী তেল আবিব সহ অন্যান্য শহরে হামলা চালায় ইরান। এতে আহত হয়েছেন অর্ধশতাধিক ইসরায়েলি, নিহত হয়েছেন এক ইসরায়েলি নারী। সর্বশেষ জানা গেছে ৩ জন নিহত হয়েছে। দর্শক।
ঈদ মোবারক। তবে আপনাদেরকে আগে আগে বলে রাখি, আবেগী কথা বলে লাভ নাই। এই যুদ্ধে কোথাও না কোথাও ইরান বিজয়ী হবে না, ইসরায়েলের অনেক ক্ষতি হবে, কিন্তু ইরান বিজয়ী হবে না। এই কারণেই আপনারা যারা বোঝেন, বোঝের মানুষ অবশ্যই বুঝতেছেন, যুদ্ধটা কিন্তু ইসরায়েলের সাথে না, যুদ্ধটা হচ্ছে সরাসরি আমেরিকার সাথে, সরাসরি। সো আমেরিকার সাথে লড়াই করে ইরান বিজয়ী হবে একা, এটা কখনোই সম্ভব না। আর এটা আমি জানি না, বাট যতটুকু বুঝি সম্ভব না। তবে ইসরায়েলের যে কিছুটা পুঙ্গি বাঁচবে এটা কিন্তু নিশ্চিত, অলরেডি বেজেছে। গতকালকে আমরা যখন দেখছি যে ইসরায়েল দাবি করছে, এমনকি বাস্তব হচ্ছে আপনার 3 থেকে 4 দফা, কোন কোন গণমাধ্যম বলছে 5 দফা হামলা চালিয়েছে ইসরায়েল, 5 দফা, 5 বার 5 সিস্টেমে। তবে প্রথম দফা যে সফলতাগুলো পাইছে, দ্বিতীয় দফা থেকে এসে ঝামেলায় পড়ছে। আর দ্বিতীয় দফা থেকে যখন হামলা চালাইছে ইসরায়েল, ততক্ষণে পাল্টা জবাব দেওয়া শুরু করেছে ইরান। প্রথম ধাপে 100 ড্রোন পাঠিয়েছিল, আর ইরানের মানে ইসরায়েলের দ্বিতীয় দফা হামলার পর পাল্টা 100 ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কিন্তু ইরান ছুড়েছে আপনার ইসরায়েলে। টার্গেট ইসরায়েলের সামরিক স্থাপনা, ঘাঁটি, আরো অনেক কিছু। তবে ইসরায়েল যেমন খোলা আকাশ দিয়ে এসে ঘটনা ঘটাই দিয়ে গেছে, ইরানের জন্য অনেকগুলা ধাপ পার কইরা লক্ষ্যবস্তু যেটা সেখানে টাচ করাতে হচ্ছে। তবে আলহামদুলিল্লাহ সফলতা আসছে যে আপনার ইসরায়েলের দ্বিতীয় দফা আক্রমণের জবাবে দেশটির সামরিক এবং বিমান ঘাঁটিগুলোতে একযোগে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসির যিনি কমান্ডার আছেন বাঘিরি, ওনার মৃত্যু প্লাস সার্বিক জিনিসগুলোকে মাথায় রেখে এই অভিযান পরিচালনা করেছে আপনার ইরান। এক বিবৃতিতে তারা বলছে true promise 3, true promise 3। এর আগে যখন যুদ্ধ হয়েছিল তখন ছিল ট্রু প্রমিস 2। তো ট্রু প্রমিস 3 নামের এই অভিযানে আপনার ইসরায়েলের রাজধানী তেল আবিব মহানগর এলাকায় আপনার এই ক্ষেপণাস্ত্রগুলো আঘাত এনেছে। জাতীয় অ্যাম্বুলেন্স সেবা সংস্থা ম্যাগেন ডেভিড অ্যাডম বলছে প্রায় শতের কাছাকাছি আহতের সংখ্যা বৃদ্ধি পেয়েছে এবং চিকিৎসাধীন অনেকে আছে। আমরা যখন নিউজটি করছি এই মুহূর্ত পর্যন্ত তেল আবিবে একের পর এক হামলার খবর পাওয়া গেছে এবং 7টি স্থানে ইরানের ছোড়া ক্ষেপণাস্ত্রগুলো আঘাত এনেছে। আপনার ইরানের দাবি যে আপনার কি বলা হয় যে ইসরায়েলি সামরিক যে ঘাঁটিগুলো, সেই ঘাঁটিগুলোকে লক্ষ্য করেই তাদের এই অভিযান পরিচালনা করা হচ্ছে। ইরান আপনার মানে ইসরায়েল বলছে যে ইরানের কোথায় কোথায় টার্গেট, এই জায়গাগুলো তারা জানে।
এটা জানাটা আসলে খুব স্বাভাবিক হয়ে গেছে। কেন? ইসরায়েল বেসিক্যালি আট ঘাট বেঁধে ধরেন 16 ঘাটের প্রস্তুতি নিয়ে এই অভিযানটা চালাইছে। কারণ ইরানে হামলা চালানো যেটা চালাইছে, এরপরে ইরানের পারমাণবিক অস্ত্র অর্জনের সক্ষমতা পুরোপুরি নস্যাৎ করতে হামলা কিন্তু তারা দেখিয়ে দিয়েছে ইসরায়েল যে কত গোপনে একটা অভিযান চালানো যায়। আর সেই অভিযানের পর পাল্টা অভিযান হবে। আপনি দেখছেন গণমাধ্যমে চলে আসছে যে ইসরায়েলিরা খাবার মজুত করছে, বিভিন্ন এলাকাকে খালি করে দেওয়া হয়েছে, সামরিক স্থাপনাগুলোকে আলাদা নিরাপত্তা দেওয়া হচ্ছে, এমনকি জর্ডানকে মেসেজ দেওয়া হয়েছে, মিশরকে মেসেজ দেওয়া হয়েছে, নিজেদের আকাশ সীমা প্রতিরক্ষা রেডি করছে, সাগরে আমেরিকার যুদ্ধ জাহাজ আসতেছে শুনতেছি, এমনকি সবকিছু মিলাইয়া ইসরায়েল সর্বোচ্চ প্রস্তুতি নিয়ে এই অভিযান কিন্তু চালাইছে। এখন যে সামরিক ঘাঁটি, ইরানের দাবি যে কয়েকটা ঘাঁটিতে তাদের এই ক্ষেপণাস্ত্র আঘাত এনেছে, ক্ষয়ক্ষতির পরিমাণ হয়তো পরে জানা যাবে।
এবার গাজা থেকে ইসরায়েলের রকেট হামলা। ইরান ও ইসরায়েলের মধ্যে তীব্র হামলা পাল্টা হামলার পর উত্তেজনাকর পরিস্থিতির মধ্যে গাজা থেকে ইসরায়েলের দিকে রকেট হামলা চালানো হয়েছে। শনিবার সকালে স্থানীয় সময় প্রায় 10:15টার দিকে গাজার আশেপাশে সতর্কবার্তা জারি করে ইসরায়েলি সেনাবাহিনী। ইসরায়েলি সেনাবাহিনীর বরাতে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো জানায়, ওই সময় দুটি রকেট খোলা একটি এলাকায় পড়েছে। এতে কোনো হতাহতের ঘটনা ঘটেনি। এই হামলার প্রতিক্রিয়ায় ফিলিস্তিনি স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাস ইরানের পক্ষ নিয়ে বক্তব্য দিয়েছে। হামাসের রাজনৈতিক ব্যুরোর সদস্য ইজ্জাত আল রিশেক বলেছেন, ইরান প্রমাণ করেছে আগ্রাসনের জবাব দিতে জানে এবং কেউ আগ্রাসন চালিয়ে বিনা শাস্তিতে পার পায় না। তিনি আরও বলেন, ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা নিয়ে যত উচ্চ ধারণায় থাকুক না কেন, ডজন ডজন ক্ষেপণাস্ত্র ও ড্রোন সফলভাবে ভেতরে প্রবেশ করে লক্ষ্যভেদ করেছে। ইরান একটি স্পষ্ট বার্তা দিয়েছে, যেই হামলা করবে তাকে এর মূল্য চুকাতে হবে।